ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিশা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাতৃ নমো নমঃ, তুভ্যমাতৃ নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীমদ্ভগবদ্ গীতা সুতম চৎস ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় প্রারভতে। অর্জুন উবাচ মদনুগ্রহে পরমं গুহ্যমাধ্যাত্মं সঙ্গীতম জয়ত্বয়ুক্তম বসতেন মোহয়ম বিগত মম ভবাপ্য হি ভূতানাं শ্রুত বিস্তরস ময়া তত্ত্বকমলপত্রাক্ষ মহত্তমপি সব্যয়ম এবং এত যথার্থম তমাত্মানম পরমেশ্বরম দ্রষ্টুম ইচ্ছামি তে রূপমশ্বরম পুরুষোত্তম। মন্যসে যদি তৎসক্ষ ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর তত মে তম দর্শাত্মনম অব্যয়ম। শ্রী ভগবান উবাচ পশ্চিমে পার্থরূপাণি শতশত সহস্রশ নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। পশ্য আদিত্যান বসুন রুদ্রান অশ্বিন মরুত তথা বহুনি অধিষ্ঠ পূর্বাণি পশ্য আশ্চর্যানি ভারত। ইহ ঐকস্তম জগত কৃতস্তম পশ্চাদ্দোষ চরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চন্য দ্রষ্টুমিচ্ছসি ন তু মাম সাক্ষসে দ্রষ্টুম অনন এব সচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগেশ্বরম। সঞ্জয় উবাচ এবং উক্ত তত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমম রূপমশ্বরম। অনেক বক্ত নয়নম অনেক অদ্ভুত দর্শনম অনেক দিব্য আবরণম দিব্য অনেক উদ্যত আয়ুধম দিব্য মাল্য অম্বরধরম দিব্য গন্ধ অনুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতমুখম। দিবি সূর্য সহস্রস্য ভবে যুগোৎপদ উত্থিতা যদি ভাসাদিশা স্যাদ ভাসতস্য মহাত্মন।
তত্র একস্তম জগত কৃতস্তম প্রবিভক্তিম অনেকধা অপশ্যাৎ দেবদেবস্য শরীরে পাণ্ডব তদা। ততো স বিশ্ববিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলি অভাসত। অর্জুন উবাচ পশ্যামি দেবম তব দেবদেহে সর্বম তথা ভূত বিশেষাঙ্গান ব্রহ্মাণম ঈশম কমলাসনস্থম ঋষিম চ সর্বান উরুগাম চ দেবান। অনেক বাহু উদর বক্ত্র নেত্রম পশ্যামি তাম সর্বত অনন্তরূপম নান্তম ন মধ্যম ন পুনস্তব আদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। কীটিনাম গতিনাম চক্রিনাম চ তেজরাশিম সর্বত দীপ্তমনন্তম পশ্যামি তাম দুনিরক্ষম সমান্তাৎ দীপ্ত অনলর্কদ্যুতি অপ্রমেয়ম। তমক্ষরম পরমম বেদিতব্যম তমস্য বিশ্বস্য পরম নিধানম তম অব্যয় শাশ্বত ধর্ম গুপ্তা সনাতন তম পুরুষমত মে। অনাদি মধ্যম অনন্ত বীর্যম অনন্ত বাহু শশী সূর্য নেত্রম পশ্যামি তাম দীপ্ত হুতাশ বক্তম সতেজসা বিশ্বম ইদম তপন্তম। দৌ অপ্রতিমমিদম অন্তরম হি ব্যাপ্ত তয়াকেন দিশস্য সর্বা দৃষ্টাদ্ভুতম রূপম অগ্রম ইদম লোকত্রয়ম প্রভাতিতম মহাত্মন। অমি হি তাম সুর সংজ্ঞা বিশন্তি কেচিদিভীত পঞ্জলয় গিন্নন্তি স্বস্তি তুক্তা মহর্ষি সিদ্ধ সংজ্ঞা স্তবন্তি তাম স্তুতিভি পুষ্কলাভি। রুদ্র আদিত্য বসব দেশ সাধ্যা বিশ্ব অশ্বিন মরুত উষ্ণপার্শ্ব গন্ধর্ব যক্ষা অসুর সিদ্ধ সংজ্ঞা বিক্ষন্তে তাম বিস্মিতস্যৈব সর্বে। রূপম মহত্বে বহু বক্ত নেত্রম মহাবাহ বহু বাহুরূপাদম বহু উদরম বহু দংশ কারলম দৃষ্টালোক প্রভাতিত তথাহম। নবশ্রীশম দীপ্ত অনেক বর্ণম ব্যত্তানন দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টা হিতাম প্রভাতিতন্তরাত্মা ধৃতিম নবিন্দামি সমম চ বিষ্ণু। দংষ্ট কারণী চ তে মুখানি দৃষ্টা এব কালানল সন্নিভানি দিশ ন জানি ন লভে চ শর্ম প্রসিদ্ধ দেবেশ জগন্নিবাস। অমি স তাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহ এব অবনিপাল সঙ্গৈ ভীষ্ম দ্রোণ সুতপুত্র তথাসৌ সাহস্মিদৈ অপি যোধ মুখ্যৈ। বক্তানিতে তরমানা বিশন্তি ধ্বংষ্ট করানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দর্শনান্তরেষু সংদৃশ্যন্তে সুনিত্য উত্তমাঙ্গৈ। যথা নদীনাম বহবম্বু বেগা সমুদ্রমেব অভিমুখদবন্তি তথা তবমি নরলোকবীরা বিশন্তি বক্তানি অভিবিজলন্তি। যথা প্রদীপ্তম জলনম পতঙ্গা বিশন্তি নাশয় সমৃদ্ধ বেগা তথা এব নাশয় বিশন্তি লোকা তবাপি বক্তানি সমৃদ্ধ বেগা। লেলিহি এসে গাসমান সমান্তাৎ লোকানু সমগ্রান বদন জলদ্ভি তেজবি অপূর্য জগত সমগ্রম জগ ভাস তবুগ্র পতপন্তি বিষ্ণু।
আখ্যাহি মে কো ভবনগ্ররূপ নমস্তু তে দেব বরপ্রসীদ বিজ্ঞাতমিচ্ছামি ভবন্তমাদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তম। শ্রী ভগবানুবাচ কালোস্মি লোকক্ষয় কৃত প্রবৃদ্ধ লোকান সমার্থম ইহ প্রবৃত্ত রীতে অস্মি তাম ন ভবিষ্যন্তি সর্বে যে অবস্থিতা প্রতিনিকেশু যোধা। তস্মাত্তমস্তিষ্য যশোলবস্য জিত্বা সত্যম ভক্তম রাজ্যম সমৃদ্ধম ময়া এব তে নিহতা পূর্বম এব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথান্যপি যোধ বীরান ময়া হততাম জহিমা ব্যতিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপত্নাৎ। সঞ্জয় উবাচ এত শ্রুতবসনম কেশবস্য কৃতাঞ্জলি ব্যপমানকিরীটি নমস্কৃত্বা ভুয় এবাহ কৃষ্ণম সগদগদ ভীত ভীত প্রণম্য। অর্জুন উবাচ স্থানে ঋষিকেশ তব প্রকৃত জগৎ পরিষদি অনুসজ্জতে চ রক্ষাংশি ভীতানি দিশ দবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধ সংঘা। কস্মাৎ তেন নমরণ মহত্বং গরীয়সী ব্রহ্মণি অপি আদি কর্তে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরম সদসৎ তৎপরম যৎ তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তাসি বেদ্যম চ পরম চ ধাম তয়া ততম বিশ্বম অনন্তরূপ। বায়ুজমগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতিতাম প্রপিতামহর্ষ নম নমস্তে অস্তু সহস্রকৃত পুনশ্চ ভূয়পি নমো নমস্তে। নম পুরস্তাদ অথ পৃষ্ঠতে নমস্তুতে সর্বতেব সর্ব অনন্ত বীর্যম অমিত বিক্রম তাম সর্বম সমাপন্নসি ততোষি সর্ব। সখেতি মত্তা প্রসবম যদুক্তম সহে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানম তব ইদম ময়া প্রমদাৎ প্রণয়ন বাবপি যচ্ছ অসমর্থ অসৎকৃত অসি বিহার সজ্জাসন ভোজনেষু একো অথবা অপি অচ্যুত তৎসমক্ষমম তৎক্ষময়ে তমহম প্রমেয়ম। পিতাবশি লোকস্য চরাচরস্য তমস্য পূজস্য গুরুগরীয়ান ন তৎসম অভ্যধিক কত অন্ন কুত অন্ন লোকত্রয়ম অপ্রতিম প্রভাব। তস্মাৎ প্রণম্য প্রাণিধায় কায়ম প্রসাদয় তমহ বিষময়িড্ডম পিতব পুত্রস্য সখেব সুখ প্রিয়া প্রিয়বশী দেবস্বরূম অদিষ্ট পূর্বম ঋতস্মিদিষ্টা ভয়েন চ প্রভাতিত মনোমে তদমে দশায় দেব রূপম প্রসিদ্ধ দেবেশ জগন্নিবাস। কিরীটিনাম গদিনাম চক্রহস্তম ইচ্ছামি তাম দ্রষ্টুম অহম তথা এব তেন এব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহ ভব বিশ্বমূর্তে।
শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তব অর্জুন ইদম রূপম পরম দর্শিতমাত্মযোগাৎ তেজময় অনম বিশ্বম অনন্তমাদ্যম যত্মে তুদন্যেন নদৃষ্ট পূর্বম। ন বেদ যজ্ঞ অধ্যানৈ ন দানেনৈ ন চ ক্রিয়ভি তপভিউগ্রৈ। এবং রূপ সক্ষম অহম নৃলোকে দ্রষ্টুম তু দন্যেন গুরুপ্রবীর। মাতে ব্যথামাচ বিমূঢ় ভাব দৃষ্টারূপম ঘোরম ইদৃক মম ইদম ব্যাপেত বিপীত মানা পুনস্তম তদেব মে রূপমিদম প্রপশ্যে। সঞ্জয় উবাচ ইতি অর্জুনম বাসুদেব উক্তা বাসুদেব তথা উক্তা সকম রূপম দর্শয়ামাস ভুয় আশ্বাসয়ামাস চ ভীতম এন ভূত পুণ্যসম বপুমহাত্মা। অর্জুন উবাচ দৃষ্টৈদ মানুষরূপম তব সম্যম জনার্দন ইদানীমস্মি সম্প্রবৃত্ত সচেতা প্রকৃতিম গতা। শ্রী ভগবান উবাচ সুদুর্দর্শমিদং রূপম দৃষ্টবান শ্রীদত্মম দেবপি অস্য রূপস্য নিত্যম দর্শনাকাঙ্ক্ষিণ। নাহং বেদৈ ন তপস্যা ন দানেন ন চ ইজয়া সক্ষম এবং বিধ দ্রষ্টুম দৃষ্টবান সীমাম যথা ভক্তা তু অনন্যয়া শক্য অহম এবং বিধ অর্জুন জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবিষ্টুম চ পরন্তপ। মৎকর্মকৃত মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ সমামিতি পাণ্ডব। মৎকর্মকৃত মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ সমামিতি পাণ্ডব। ইতি শ্রীমদ্ভগবদ্ গীতা সুতম চচ্ছ ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণ ব্রহ্মহবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণহুতম ব্রহ্মবেতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবাস্য পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতেতানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।